কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনের নবনির্বাচিত সংসদ সদস্য এডভোকেট জালাল উদ্দিনকে শুভেচ্ছা জানিয়েছেন মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাদিউল ইসলাম। প্রতিনিধি মোহাম্মদ জজমিয়া জানান, এ সময় আরও উপস্থিত ছিলেন মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর কামরুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য হাবিবুর রহমান বাচ্চু, মুমুরদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি খাইকুল ইসলাম, সহ সভাপতি বোরহান উদ্দিন, মুমুরদিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুস্তাকিম বিল্লাল সহ বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের তথা কিশোরগঞ্জ জেলার সম্মানিত সভাপতি শরীফুল আলম ভাই, তিনি কিন্তু একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আমরা আমাদের অন্তঃস্থল পাঁচ নং মুমুরদিয়া ইউনিয়নের তরফ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। তথা
পাঁচ পাঁচ নং মুমুরদিয়া প্রত্যেকটা ওয়ার্ডে নয়টা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সকলকে যেভাবে সুন্দর করিয়া প্রত্যেকটা ওয়ার্ডে ক্যান্ডিডেট পাস করাইছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই।
সকল ওয়ার্ডকে বিজয়ী করার জন্য মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদেরকে প্রথমে জানাই রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শরীফুল আলম সাহেব, ওনার তিনটা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয় আমাদের মুমুরদিয়া ইউনিয়ন তথা কটিয়াদীর উপজেলা বিএনপি এবং মুমুরদিয়া ইউনিয়নের সকল অঙ্গ সংগঠন এবং মূল দলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি পাশাপাশি অভিনন্দন জানাই আমাদের কটিয়াদীর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ সাহেব এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আরিফুর রহমান কাঞ্চন সাহেব এবং যার অনুপ্রেরণায় আমরা আজকে এই পর্যায়ে এসেছি সেই কটিয়াদির পাকুন্দিয়া গণমানুষের নেতা জনাব আলহাজ অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাই, যিনি আজকে নির্বাচিত হয়ে সংসদে আছেন। হ্যাঁ, ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। পাশাপাশি আমাদের
আজকে পঁচিশ বছর যাবৎ কটিয়াদি বিএনপির দুর্গ বলে যেটা পরিচিত, সেই দুর্গ আওয়ামী লীগের দখলে ছিল। আমাদের কটিয়াদি পাকুন্দিয়ার মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট জালাল উদ্দিন জালাল ভাইকে নিয়ে আমরা এই দুর্গ আবার পূর্ণ উদ্ধার করল উদ্ধার করলো এই দেশের জনগণ। জালাল ভাইয়ের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহিউদ্দিন শাখার সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। ওনারা যথেষ্ট পরিশ্রমের মাধ্যমে আজকে এই ফসল গড়ে উঠছে। আমি অভিনন্দন জানাই মহিউদ্দিন শাখার যত সনাতন ধর্মের লোক আছে তাদেরকে, ওনারা যথেষ্ট সহযোগিতা আমাদের করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীর পাশাপাশি। আজকে খুশির বিষয় যে আজকে এই জেলাতে যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করতাম, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শরীফুল আলম সাহেব, উনি তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে। আজকে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই যে আজকে আমাদের কিশোরগঞ্জ তথা তেরোটা থানার উন্নয়ন ওনার মাধ্যমে ভাগ্যের নির্ধারণ হবে। আর উনি দুর্নীতিমুক্ত মাদক মুক্ত এই দেশটাকে ছাড় আল্লাহ রবুল আলমিন ওনারাতে একটা বিশাল দায়িত্ব দিছে। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের কটিয়াদী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আল্লাহ তোফাজ্জল হোসেন খান দিলীপ ভাই। অভিনন্দন জানাই কটিয়াদী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আরিফুর রহমান কাঞ্চন সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের মোহাম্মদ ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আমাদেরকে সাহস শক্তি দিছে।